চাচারা তো সিদ্ধান্ত লইছেন সাধুনে বইয়া বইয়া শুধু গপ মারবেন আর টেলিভিশন চাইবেন আর বন খাবেন বিড়ি খাবেন আপনারা তো বুঝছেন আপনাদের তো সমস্যা এটা আপনারা তো বুঝে নিছেন ফলাফাই নষ্ট হইয়া পচ্চা যাক গন্ধ ছুড়ুক আমার বিড়ি ঠিক আমার আফেল মালটা ঠিক আছে আমার বাতের থালা ঠিক অসুবিধা নাই আমার ফুতে হেতে নষ্ট হয়ে যা ধ্বংস হয়ে যাক আমার কি আমার তো খাবার জিন্দিগি কি দুনিয়া শুধু আখেরাত লাগবে না কথা বলেন না কেন আখেরাত লাগবে কি না বলেন তাইলে তাইলে ষাট বছর বয়স এখনো বিড়ি খান আপনি আখেরাতে কিভাবে যাবেন কিভাবে যাবেন বলেন পরকালে কি জবাব দিবেন এখনো চায়ের দোকানে টেলিভিশন দেখেন আপনি জবাব দিবেন কি চাচা বলছেন ষাট বছর যার বয়স অথচ গুনা মাফ করতে পারে নাই জান্নাত কামাই করতে পারে নাই শুনেন আমার এই হাদিস নবীজি বলছেন মুসলিম শরীফের হাদিস আযর আল্লাহু ইলা মুরইন আখরা উমরাহু হাতা বালাগা নবীজি বলেন যাকে আল্লাহ তাআলা 60 বছর hayat দিয়েছেন সে যদি 60 বছরেও জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই জান্নাতের কামাই করতে পারে নাই তো আল্লাহর নবী বলেন হাশরের ময়দানে সে কোন অজুর আল্লাহর কাছে পেশ করতে পারবে না বরং দার করলেই হাশরের ময়দানে ফেরেশতাকে দিয়ে আল্লাহ পিটানো শুরু করবেন আল্লাহ তালা বলবেন শুধু শুধু বছর ফিট ফিট কত লাশ কত কবর কত জানাজা কত কবরস্থান কত অ্যাক্সিডেন্ট কত বিপদ দেখছে এরপরেও পরেও যেই লোকটা আল্লাহকে ভয় করে নাই গুনা ছাড়ে নাই এখনো বিড়ি খায় এখনো টেলিভিশন দেখে এখনো কথা বলতে গালি দেয় এখনো ছাড়া কথা বলে না এই চাচা গুনা ছাড়বে কোন দিন কথা বলেন এই চাচা আখেরাতের পুঁজি কামাবে কোন দিন উনি আরো দুশো বছর বাইসব নাকি তাইলে আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করে চলেন বা তো বলতেছিলাম বলাল আখেরা তো খেরুল্লা কামিনাল উলা আল্লাহ তালা বলে বন্ধু আপনাকে আমি দুনিয়াতে অনেক দিছি অনেক অনেক এরপরেও আখেরাতে যা দেব উত্তম দুনিয়ার গুরুর চাইতে আখেরাতে আমি আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দেব এটা দুনিয়ার সবগুলোর চাইতে উত্তম আখেরাতে আপনাকে আমি সুপারিশ করার অধিকার দান করব এটা দুনিয়ার সব মর্যাদা চেত উত্তর আখেরাতে আমি আপনি আপনাকে দিয়ে হাসরের ময়দানে প্রথম কথা বলাবো নবীজি বলছেন হাসরের ময়দানে আমি মোহাম্মদ প্রথম কথা বলব আল্লাহ তালা বলেন বন্ধু হাসরের ময়দানে সবাই দাঁড়াবে একসাথে আপনার জন্য আমি আল্লাহ আলাদা মাকামে মাহমুদ নামে একটা আলাদা জায়গা নির্ধারণ করব যেখানে শুধু আপনি থাকবেন আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে আমি আপনার হাতে আমার আমি আল্লাহর পতাকা লেওয়া উল হাম প্রশংসার পতাকা আমি আপনার হাতে তুলে দেব আল্লাহ বলেন হাসরের ময়দানে আদম থেকে নিয়ে ঈসা সমস্ত নবী আপনার পতাকার নিচে এসে দাঁড়াবে হাসরের ময়দানে আদমের উম্মত থেকে কেয়ামত পর্যন্ত সমস্ত মানুষ আপনার সামনে এসে দাঁড়াবে আপনার কাছে অনুনয় বিনয় করবে আল্লাহ বলেন আল্লাহ নবী সাল্লাম জানাইছেন ও আমার উন্মত হাসরের ময়দানে আমি প্রথম জান্নাতের দরজা আমি প্রথম নাড়াবো জান্না জান্নাতের দরজা নবী প্রথম নাড়বে আর ভেতর থেকে বলবে মান আপনি কে আল্লাহ নবী সাল্লাম বলবেন মোহাম্মদ আমি দরজা খুলে দিবেন আর বলবেন আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আল্লাহনবী সাল্লাম জান্নাতের উদ্বোধন করবেন শুরু উদ্বোধন প্রথম তিনি ঢুকবেন তো এত মর্যাদা এত সম্মান এরপরে জান্নাতুল ফির দাউসের কোটি কোটি নিয়ামত আমি আল্লাহ আপনার জন্য রাখছি বন্ধু বিশ্বাস করেন দুনিয়ায় যা দিছি তার চাইতে আখেরাতের গুরুত্ব তাহলে এখন আমাদের জন্য কি সব আমাদের জন্য শিক্ষণীয় কি যে দুনিয়ার চাইতে আখেরাত তাহলে আমাদের জন্য কোনটা উত্তম বলেন কোনটা উত্তম আবার বলেন ছেলেরা ভাই তোমরা বলো ভাই এর একটা অর্থ আরেকটা অর্থ বলি এই আয়াতের আরেকটা অর্থ আছে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন বন্ধু প্রত্যেক মিনিট প্রত্যেক ঘন্টা আপনার প্রথম যেটা পরের যেটা মনে করেন এখন বাজে দশটা তো এক ঘন্টা পরে বাজবে কয়টা এরপরে আল্লাহ তালা বলেন বন্ধু প্রত্যেক প্রথম অবস্থা আর পরের অবস্থার চাইতে প্রথম অবস্থার চাইতে পরের অবস্থা আপনার জন্য উত্তম অর্থাৎ প্রতি ঘন্টায় প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি দিন প্রতি সপ্তাহ যত সামনে বাড়বে আপনার মর্যাদা আপনার সম্মান বাড়তেই থাকে আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন বন্ধু ফজরের নামাজ যখন পড়েছেন তখন মর্যাদা যে দূর ছিল জোহর যখন পড়লেন আরো বেড়ে গেল আসর যখন পড়লেন আরো বাড়লো আবার মাগরিব পড়লেন আরো বাড়লো এশা পড়লেন আরো বাড়লো তার মানে প্রতি ঘন্টায় ঘন্টায় মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড আপনি আমি আল্লাহর হুকুম মানতেছেন আর প্রতিটা হুকুম মানার কারণে আমি আল্লাহর কাছে আপনার মর্যাদা বাড়ছে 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 অতএব দ্বিতীয় কথা এটা ভাইয়া একজন মুসলমান একজন ইমানদার একজন নেককার মানুষ প্রতি মিনিট তার নেকি বাড়ে তার মর্যাদাও করে তার মর্যাদাও এজন্য আমরা যদি ইমান ইসলামের উপরে চলতে পারি তাকুয়ার উপরে চলতে পারি নামাজ রোজা বন্দিগির উপরে চলতে পারি তাই বিশ্বাস করেন খোদার কসম আমাদের মর্যাদা বাড়বে ছেলেরা বাস আমি হাত তুল করে বলি আমার উপরে রাগ করো না লাই আমি শুধুমাত্র ধমকানের জন্য বলি নাই আমার বলার উদ্দেশ্য এটাই গুণা মানুষকে দামি বানায় না পৃথিবীর কোন সুদখোর দামি হয় না হয়েছে পৃথিবীর কোন ঘুষখোর দামি হয়েছে পৃথিবীর কোন জিনাকার বেবিচারী সে কি কখনো দামি হয়েছে তাহলে কোন কুনা মানুষকে ইজ্জত দেয় না ইজ্জত দেয় ক্ষমতার দাপটে পয়সার দাপটে সামনে সামনে যদিও কেউ মূল্যায়ন করে কিন্তু ফিসে দিয়া গেলেই এ সালার ভূতে সুদ করে তাই কি না বলে বাতিদের ভূতে সুদ করে মন্ডাসে যেটা লাতি মারি তাই কি না বলেন হ্যাঁ তাইলে কি লাভ কথা বলেন না লাভ কি এটা ইজ্জত এটা সম্মান তাইলে কোন কোন গুনা গুনা দেয় মানুষকে যে ছেলেটা আর একটা মেয়ের দিকে তাকাই আছে তো রাস্তার কমপক্ষে একজন মানুষ ভালো মানুষ যে কেউ একজন লোক হলো বলবে দেখশুন ছেলেটা কত অসীম বলবে কিনা না বলে এটা কি ইজ্জত হইলো রাস্তা চলে গুনাতে কোনো সম্মান আগুন লাগলে সুখ মিলে না আগুন লাগলে স্বস্তি মিলে না প্রতিটা গুণা আগুন প্রতিটা গুণা আগুন প্রত্যেকটা গুণা মানে ম্যাসের একটা কাঠি প্রত্যেকটা গুণা বন্ধু একটা ম্যাসের কাঠি প্রতিটা গুণা একটা কাঠি আগুন লাগাই দিলা আর আগুন লাগলে সুখ হয় না গুণা করে ইজ্জত সম্মান হয় কেউ না কেউ না জওয়ান বুড়ো কেউ না গুনা কাউকে দামি বানাই নাই আল্লাহ তালা কোরআনে বলছে পাপি আমি আল্লাহ তালা আজ আর কাল হোক তাকে বদলাইয়া নির্বংশ করে আমি নতুন জাতি নতুন মানুষ আমার জমিনে প্রতিষ্ঠিত করব এজন্য বহু বংশ বহু জমিদার শহীদার বহু মাতব্বর বহু পয়সার গরম দেখেন না দু চার পঞ্চাশ বিশ বছর দু চার বিশ পঞ্চাশ বছর মাতব্বরি করছে এরপরে তাদের বাড়ি তাদের ঘরওয়ালারা আর বাতও মিলছে না বাতো মিলছে না এরকম অজস্র নমুনা